নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আজ শেয়ার করব ইলিশ বিরিয়ানি। বন্ধুরা, আমরা সব সময় মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেয়ে থাকি, তাই আজ আমি ফার্স্ট টাইম বানিয়ে নিলাম ইলিশ বিরিয়ানি। আমি আগে কখনো ইলিশ বিরিয়ানি বানাইনি, আজ প্রথমবার বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 1 কিলো বাসমতি চাল আগে থেকে ধুয়ে রেখেছি। চালটা সিদ্ধ করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, 1 চামচ নুন, দুটো এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে জলটাকে ফুটানোর জন্য ঢেকে রেখে দেবো। জলটা একটু গরম হয়ে গেলে চালগুলো দিয়ে দেবো। চালগুলো আমি পুরো সিদ্ধ করবো না, 80%-এর মতো সিদ্ধ করবো, তাতে ভাতটা নরম হবে না, ঝরঝরে।
থাকবে।
চালটা একটু নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রেখে দেবো। চালটা একটু সিদ্ধ হওয়ার জন্য এক সাইডে রেখে দিয়েছি, অপর সাইডে আমি মাছটা বানিয়ে নেব। এখানে মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখানে
এখানে মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ তেল দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। মাছগুলো ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এবার মাছের মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য দিয়ে দেবো 1 চামচ টক দই, 1 চামচ জিরার পেস্ট, 1 চামচ লঙ্কার পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিক্স করে নেব।
পেস্ট,
মশলাটা বানিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেবো। এখানে নিয়ে নিয়েছি হালকা গরম 1 কাপ দুধ, দিয়ে দেবো অল্প পরিমাণ কেশর, রঙের জন্য দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার।
এটাকে
এটাকে মিক্স করে সাইডে রেখে দেবো। প্রথমে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নেব। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
নেব,
তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি।
কুচি
এবার এটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখতেই পারছো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এইভাবে একটা প্লেটে সরিয়ে রেখে দেবো, বেরেস্তাটা অনেক মুচমুচে থাকবে। এবার মাছটা বানিয়ে নেব।
এবার
এই তেলে মাছগুলো ভেজে নেব। এক একটা করে সবগুলো মাছ দিয়ে দেবো। এক পাশ ভেজে নিয়েছি, এবার অপর সাইড উল্টে পাল্টে ব্রাউনি করে ভেজে নেব। দেখতেই পারছো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। মাছ ভাজা তেলে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। জিরেটাকে হালকা ভেজে দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ কুচি।
কুচি
পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা মশলাগুলো। এবার মশলাগুলো ধীরে ধীরে কষিয়ে নেব। দেখতে পারছো মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে, 10 মিনিট হয়ে গিয়েছে, ঝোলটা ফুটে উঠেছে।
রেখে দেবো,
এবার মাছগুলো দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পারছো মাছটা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব।
দেখতে
দেখতেই পারছো একটা প্লেটে নামিয়ে নিয়েছি, মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে।
এবার
এবার ওই কড়াইতেই বিরিয়ানিটা দমে বসাবো। তার জন্য প্রথমে কড়াইয়ে অল্প অল্প করে ভাত দিয়ে দেবো।
তার
দিয়ে দেবো সামান্য একটু বিরিয়ানি মশলা।
মশলা
বিরিয়ানি মশলাটা আমি ঘরে নিজেই বানিয়েছি, রেসিপিটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দিয়ে দেবো কেশর ভেজানো দুধটা 3 থেকে 4 চামচ। এবার কিছু মাছ দিয়ে দেবো। সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাছের গ্রেভিটা হালকা করে ছড়িয়ে দেবো। আবারও উপরে কিছু ভাত দিয়ে দেবো।
আবার
আবারও একইভাবে মাছের আরেকটা লেয়ার দিয়ে দেবো। এবার বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেবো। বিরিয়ানিটা দমে বসানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। গ্যাসের ফ্লেম লো করে বিরিয়ানিটা আধা ঘন্টার জন্য দমে রেখে দেবো।
দেবো,
দেখতে পারছো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব।
বিরিয়ানি
বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ঘরে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো।
ছিল।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।